আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওহে মানুষ সকল, তোমাদেরকে কে সে মহামান্য রব থেকে ফিরাইয়া রাখলো? আমাদেরকে কে ফিরাইয়া রাখলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুঠাম করে বানাইলো, তিনি যেভাবে মনে চাইছে সেভাবে তোমাকে বানাইলো। অথচ মানুষ তোমরা সেই রব থেকে বিমুখ হইয়া গেলা, রব থেকে ফিরিয়ে আসলা, দুনিয়াকে প্রাধান্য দিলা। এই দুনিয়া পরে থাকবে, দুনিয়া কোনোদিন আমাদের সাথে যাবে না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন এক সফরে যাওয়া শুরু করছেন। একজন লোক এসে বলল, ও ঈসা, আমি তোমার সাথে যাব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যাওয়া শুরু করলো। রাত্র হয়ে গেল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের থলের মধ্যে তিনটা রুটি ছিল। এই থলেটা যখন ওই ইহুদি ব্যক্তিকে দিল, রাত্র হয়ে গেল, দুজনে দুটা রুটি খেয়ে একটা রুটি থলের মধ্যে রেখে দিলেন। ইহুদিকে বললেন, ইহুদি, এই রুটি সহ থলেটা তুমি হেফাজতে রাখবা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রে ঘুমিয়ে গেছে। ইহুদির আগে থেকে মিথ্যুক, ইহুদিরা এই জমিনের মধ্যে সবচাইতে বড় মিথ্যুক। ইহুদি রাত্রে উঠে একটা রুটি খেয়ে ফেলছে। পরের দিন সকালে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিকে বলতেছে, ইহুদি, ব্যাগের মধ্যে একটা রুটি ছিল, ওই রুটিটা কোথায়? এবার ইহুদি পাগলের মতো হন্য হন্য হয়ে খোঁজা শুরু করছে, কারণ নিজেই তো শিখাইছে। হুজুর, এখানে তো রুটি নাই। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলতেছে, ওই ইহুদি, তোমাকে আমাকে যে সৃষ্টি করছে রব্বুল আলামিন, সেই রবের কসম দিয়ে বলতেছি, বলো তো রুটিটা কি খাইছে? কয়, জানি না। এবারে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদি সহ কিছু দূর যাওয়ার পরে সামনে দুটা হরিণ দেখতে পেল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হরিণ ধরে জবাই করে সেটাকে রান্না করে দুইজনে মিলে খালো। খাওয়ার পরে এবার সমস্ত হাড়গুলো একখানে একত্রিত করলো। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কুম এই কথা বলার সাথে সাথে সেই হরিণ আবার জীবিত হয়ে সেই হরিণের পালের সাথে চলে গেল। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলো ইহুদিকে, ইহুদিরে বলো তো, যে রবের হুকুমে একটা হরিণ আমরা জবাই করে খাইলাম, আবার রবের হুকুমের কথা বলার সাথে সাথে জীবিত হয়ে গেল, সেই রবের কসম করে বলতেছি, বলো তো রুটিটা কে খাইছে? কয়, হুজুর আমি জানি না, আমার কাছে রুটিই নাই, রুটি কে খাইছে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ইহুদিকে নিয়ে সামনে অগ্রসর করলেন। সামনে একটা নদী পড়ে গেল। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইহুদিকে বলল, ইহুদি তোমার চোখ বন্ধ করো, আমার হাতটা ধরো। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, ইহুদি হাত ধরলেন, ইহুদি চোখ বন্ধ করলেন। পানি দিয়ে হেঁটে হেঁটে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইহুদি দুজনে পার হয়ে যখন তীরে পৌঁছালেন, পৌঁছানোর পরে এবার ইহুদিকে ডাক দিয়ে বলতেছে, ইহুদি, যে রব তোমাকে আমাকে এই উত্তাল তরঙ্গ থেকে, উত্তাল সমুদ্র থেকে পানির মধ্যে হাঁটাইয়া পার করে নিয়ে আসলো, সেই রবের কসম করে বলো তো রুটি রেখে খেয়েছে? হুজুর জানি না, হুজুর জানি না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার কিছু দূর গেলেন, যাওয়ার পরে তিনটা মাটির ঢিলা একখানে করলেন, করার পরে বললেন কুম বিইযনিল্লাহ বলে ফু দিলেন, সাথে সাথে তিনটা মাটির ঢিলা স্বর্ণে রূপান্তরিত হয়ে গেল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, এইটা হলো আমার, আর একটা হলো তোমার, আর একটা যে রুটি খাইছে তার। এবার ইহুদি ডাক দিয়ে বলতেছে, এখন তো আর চুপ করে থাকা যাবে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, ও পয়গম্বর ঈসা, আমি সেই রবের কসম করে বলতেছি, ওই রুটি আমি খাইছি। এবার ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ঠিক আছে, আমার কোনো স্বর্ণের প্রয়োজন নাই, তুমি তিনটাই নিয়ে চলে যাও। ইহুদি এবার তিনটা স্বর্ণ পাইয়া খুশিতে লাফাতে লাফাতে যখন বাড়ির দিকে রওনা করছে, রাস্তার মধ্যে দুজন ডাকাত তাকে অ্যাটাক করছে। এই বেটা, ব্যাগে কি আছে তাড়াতাড়ি বের কর। কিছু নাই। বেটা চেক করব। চেক করে দেখলো তিনটা স্বর্ণের ইট। এবারে ইহুদি ডাক দিয়ে বলতেছে, আমাকে মেরো না, এই যে তিনটা স্বর্ণের ইট, আমরা তিনজন আছি, তিনজনে নেই। এবার তিনজনে নেবে এরকম যখন মাসোয়ারা করলো, বললো ঠিক আছে, এই আনন্দে আমরা একটু মিষ্টি মুখ করি। একজনকে পাঠাইয়া দিল, যাও তুমি বাজার থেকে মিষ্টি নিয়ে আসো। দুইজনে যুক্তি করলো যে ওকে আমরা আসার সাথে সাথে তাকে হত্যা করব এবং এই যে তিনটা ইট আছে দেড়টা দেড়টা করে সমান সমান করে নিব। এবার ওই যে একজন গেছে মিষ্টি আনার জন্য, সে বলতেছে, দাঁড়াও, এই যে মিষ্টি আমি নিয়ে যাচ্ছি, মিষ্টির মধ্যে বিষ মাখায়া নিয়ে যাব, ওরা দুইজন খাবে, আমি খাবো না, ওরা খাইয়ার জায়গাতে চিটপটাং, আমি তিনটারই মালিক হয়ে যাব। এই যে দুইজন তিনজনের বুদ্ধিগুলো কি? এই কথা বলার পরে যখন ওই ব্যক্তি মিষ্টি নিয়ে আসলো, আসার সাথে সাথে মিষ্টি রাখার সাথে সাথে ইট দিয়ে তার মাথায় আঘাত করে তাকে দুনিয়া থেকে শেষ করে দিল। এবার দুজনে আনন্দ, কিরে দেড়টা করে ইট পাবো।
আনন্দের চোটে এবার বলতেছে, দাঁড়াও, ইটগুলো পরে নেই, আগে মিষ্টি খেয়ে নেই। এবার তিনজনে মিলে দুইজনে মিলে যখন মিষ্টি খেলো, কিছুক্ষণ যেতে না যেতেই দুজনে দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই রাস্তা দিয়ে আসতেছেন। এবার দেখতেছে তিনটা ইট তিন জায়গায়, তিনজন ব্যক্তি তিন জায়গায়। ও মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতই দুনিয়ার মধ্যে শ্রম দেই না কেন, দুনিয়ার পিছে যতই আমরা লেগে থাকি না কেন, এই দুনিয়া আপনারা আমার সাথে যাবে না। কারণ যে এই সন্তান সন্ততি স্ত্রীর জন্য আমরা দুনিয়াকে একদম কামড়াইয়া ধরছি, যে দুনিয়াকে আমরা ছাড়তে চাই না, এই দুনিয়া আমাদেরকে একদিন এই দুনিয়া থেকে পরপারে পার করে দিবে। যে স্ত্রী সন্তানের জন্য এত কিছু করতেছি, কিয়ামতের ময়দানে তারা কি বলবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে? যখন একজন ব্যক্তির একটা নেক শট পড়বে, নিরানব্বইটা নেক থাকবে, একটা নেক শট পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও, এই যে তুমি একটা নেক যদি আনতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিব। এবার খুশিতে আনন্দ চিত্তে এবার সন্তানের কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। ভাইকে বলবে, ভাই তুমি আমাকে একটা নেক দাও। ভাই বলবে, আমার কোনো ভাই নাই। ওয়া উম্মিহি ওয়া আবি, মায়ের কাছে যাবে, মাকে যাইয়া বলবে, মা গো, দশ মাস দশ দিন গর্ভের মধ্যে রাখছিলা, হাওলাইনি কামিলাইনি, আড়াই থেকে তিন বছর পর্যন্ত আমাকে দুগ্ধ পান করাইছো মা, দুনিয়ার জমিনে আমার অসুখ অসুখ করলে তুমি বেকার হয়ে গেছো। ও মা, আজকে তোমার সন্তান একটা নেকের জন্য জাহান্নামে চলে যায়, মা তুমি কি পারো না একটা নেক দেওয়ার জন্য? সন্তান বলবে, মা বলবে আমার বিয়ে হয়নি। ওয়া উম্মিহি ওয়া আবি, বাবার কাছে যাবে, বাপকে বলবে, বাবা অল্প বয়সে তুমি আমাকে মানুষ করতে গিয়ে বৃদ্ধা হয়ে গেছো, তোমার শরীরের চামড়াগুলো ঝুলে গেছে। ও বাবা গো, আজকে তোমার সন্তান জাহান্নামে যাচ্ছে, বাবা একটা যদি নেক দাও, একটা নেকের বিনিময়ে তোমার সন্তান জান্নাতে চলে যাবে। এবার বাবা বলবে, না না, আমার আমি তো বিয়েই করি নাই, আমার সন্তান কোথা থেকে আসলো? ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। স্ত্রীর কাছে যাবে, স্ত্রীকে বলবে, স্ত্রী সারাটা জীবন তোমাদের পিছনে আমি মেহনত করলাম, তোমাকে ভালো রাখার জন্য, ভালো পড়ার জন্য, ভালো খাওয়ানোর জন্য, তোমার স্বর্ণ গহনার জন্য, আমি হালাল হারাম দুনিয়াতে কোনো তমিজ করি নাই, পার্থক্য করি নাই, যেভাবে পারছি আমি সেভাবে আমি ইনকাম করে তোমার মুখে হাসি ফুটাইছি। আজকে একটা নেকের জন্য তোমার স্বামী আজকে জাহান্নামে চলে যাচ্ছে। এবার স্ত্রী বলবে, আমার তো দুনিয়াতে বিয়েই হয় নাই, আমার স্বামী কোথা থেকে আসলো? সন্তানও তাই বলবে, সন্তান তোমাকে মানুষ করতে গিয়ে আমার সব কিছু বিসর্জন দিয়েছি, দুনিয়ার জমিনে যা চাইছি সব বিসর্জন দিয়ে দিয়েছি, আজকে সন্তান অস্বীকার করবে। এই জন্য ভাই আমরা প্রত্যেককেই আখেরাতকে সামনে রেখে আখেরাতকে সামনে রেখে আমরা দুনিয়াতে চলবো তো ইনশাআল্লাহ।